মাত্র দুইটা হাদিস যথেষ্ট। কয়টা হাদিস? মাত্র দুইটা। একটা হাদিস আমি বুখারী মুসলিম থেকে পেশ করব, আরেকটা হাদিস আবু দাউদ, ইবনে মাজাহ, তিরমিজি থেকে পেশ করব। দুই কিতাব থেকে দুই রকম, সুনানের কিতাব থেকে একটা হাদিস আর বুখারী মুসলিম থেকে একটা হাদিস। সুনানুর কিতাবের যে হাদিসটা দুই আব্দুল্লাহ থেকে বর্ণনা করা হয়েছে, দুইটা হাদিস, একটা হচ্ছে আব্দুল্লাহ ইবনে আব্বাস আর একটা হচ্ছে আব্দুল্লাহ ইবনে ওমর। এই দুই আব্দুল্লাহ থেকে দুইটা হাদিস আপনার ফেতরার জন্য যথেষ্ট, আপনার কোনো কারো কাছে জিজ্ঞেস করার কোনো প্রয়োজনই নেই। যার কাছে দুইটা হাদিস আছে এর কাছে ফেতরার জ্ঞান নাই, তার মানে এর বিবেক নষ্ট। আর যার কাছে দুইটা হাদিসের জ্ঞান আছে সে আলেম, ফেতরা সম্পর্কে সে আলেম, তার আর কোনো কিছুরই প্রয়োজন নেই, আমি মনে করি। একেবারে এখানে দাঁড়িয়ে বললাম আপনাকে। কি আছে দেখেন, প্রথম হাদিস যেটা আবু দাউদ রাহিমাহুল্লাহ তিনি তার কিতাব যাকাতে উল্লেখ করেছেন, হাদিস হচ্ছে এক হাজার ছয়শো নয়, এবং ওই হাদিসটা ইবনে মাজাতে রয়েছে এক হাজার আটশো সাতাইশ। এই হাদিসের বর্ণনাকারী হচ্ছে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। আর তারগিব তারহিবের মধ্যে হাদিসটা হাজার পঁচাশিতে রয়েছে। ক্বালা ফারাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাত আল ফিত্র, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাত আল ফিত্র ফরজ করেছেন। এটা খুতবা চলতেছে, খুতবা, হ্যালো, এই এটা কি খুতবা চলতেছে, খুতবা, এটা খুতবা চলতেছে। আজকের নেকি তুমি হারিয়েছো, হাসছো না, কথা বলছো, আজকের নেকি তুমি হারিয়েছো, এটা কোনোভাবে মেনে নেওয়ার মতো নয়। এটা হচ্ছে জুমার খুতবা, এটা আমার কোনো ক্ষতি করেননি, কোনো মুসলিমের কোনো ক্ষতি হয়নি। যে হেসেছে, যে কথা বলেছে, শুধুমাত্র সে তার ক্ষতি করেছে। আল্লাহ যেন আমাদেরকে এই সমস্ত ক্ষতি থেকে বাঁচার তৌফিক দান করে। কথা হচ্ছে যে যাকাতুল ফিতর কে ফরজ করা হয়েছে, একটা ভাষা কি বলেছেন, তুহরাতুল লিল সাইমিন মিনাল লাগwi ওয়ার রাফাস ওয়া তু'মাতাল লিল মাসাকিন। হিকমত বর্ণনা করা হয়েছে, কেন ফরজ করা হয়েছে, উদ্দেশ্য কি বলা হয়েছে, সায়েম ব্যক্তি রমজান মাসের দ্বারা যদি কোনো আলফাল, কোনো লাগু হয়ে গিয়ে থাকে, যার ফলে তার সিয়াম ঘাটতি হয়েছে, এই একটু ফিতরা দিয়ে তার এই এক মাসের সিয়ামের যত ত্রুটি আছে সব মুক্ত হয়ে যাবে। এটা হচ্ছে হিকমত। আরেকটা হিকমত কি, ও তু'মাতাল লিল মাসাকিন, ঈদের দিন যত মিসকিনের ঘরে খাদ্য থাকে এই ব্যবস্থা করা হয়েছে এই ফিতরার মাধ্যমে। তাহলে এই হাদিসের মধ্যে ফরজ হুকুম পাওয়া গেল এবং হিকমত পাওয়া গেল, উদ্দেশ্য কি ফিতরা। তৃতীয় কি পাওয়া গেছে, ফামান আদ্দাহা ক্বাবলা সালাহ ফাহিয়া সাদাকাতুন মাকবুলাতুন, যেই ব্যক্তি এই ফিতরা ঈদের নামাজে যাওয়ার আগে আদায় করবে তারটা ফিতরা হিসেবে গণ্য হবে। ওমান আদ্দাহা বাদা সালাহ ফাহিয়া সাদাকাতুন মিনা সাদাকা, যেই ব্যক্তি ঈদের নামাজের পরে ফিতরা দেবে তাহলে এটা সাধারণ দান হয়ে যাবে, সে ফিতরার ইবাদত পালন করলো না। ক্লিয়ার কথা? এই হাদিসটা আছে আবু দাউদ, ইবনে মাজাহ, সহিহ তারগিব তারহিবের মধ্যে রয়েছে একটা হাদিস। আরেকটা হাদিসের মধ্যে কি আছে, তারপর আমি আপনাকে বলবো যে এখান থেকে কি জিনিস আমি দেখাতে চাচ্ছি। বুখারী মুসলিমের হাদিসটা নিয়ে নেন, যেটা আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বর্ণনা করেছেন। এই হাদিস ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিনিও তার যাকাতের অধ্যায় এনেছেন, মুসলিম তিনিও তার যাকাতের অধ্যায় এনেছেন। ইমাম বুখারীর সত্তর নম্বর পর্ব, ইমাম মুসলিমের চার নম্বর পর্ব। বুখারীতে হাদিস হচ্ছে এক হাজার পাঁচশো তিন নম্বর হাদিস এবং মুসলিমের হাদিসটা হচ্ছে দুই হাজার একশো আটষট্টি নম্বর হাদিস। হাদিসের বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বলছেন, ফারাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতুল ফিত্র, আরেকটা বর্ণনা আসছে সাদাকাতুল ফিত্র, আরেকটা বর্ণনা আসছে সাদাকাতুর রমাদান। তার মানে এটার ভিন্ন ভিন্ন নাম আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরজ করেছে রমজান মাসের ফিতরা বা সাদাকাতুল ফিতরা বা যাকাতুল ফিতরা, মানে ফিতরা ফরজ করেছে। এটা ওই হাদিসও আপনি পেয়েছেন, এই হাদিসও আছে। তার উপরে এখানে অতিরিক্ত যে কথাটা বলা হয়েছে সাআম মিন তামরিন, এখন আপনাকে বর্ণনা করা হয়েছে কি দিয়ে ফিতরা ফরজ। সাআম মিন তামরিন ও সাআউ সাআম মিন বুররিন, এখানে আছে শাইরিন, হয় এক সা খেজুর অথবা এক সা গম বা এক সা যব দিয়ে আপনাকে ফিতরা ফরজ করা হয়েছে। কার উপরে? আলাল আবদি ওয়াল হুররি, স্বাধীন ব্যক্তির উপরে আর পরাধীন ব্যক্তির উপরে, মানে মালিক তার উপরে ফরজ, কৃতদাস তার উপরে ফরজ, ওকে আদায় করতে হবে। ওয়া যাকারি ওয়াল উনসা, মহিলা পুরুষ বাদ রাখা হয়নি। ও সাগিরি ওয়াল কাবির, ছোট বড় বাদ রাখা হয়নি। এক কথায় মিনাল মুসলিমিন, এই কথাটা বলেছে। ফেতরা কার উপরে ফরজ? প্রত্যেক মুসলিমের উপরে ফরজ, ছোট তার উপরে ফরজ, বড় তার উপরে ফরজ, মহিলা ফরজ, পুরুষ ফরজ। এক কথায় যেই মুসলিমের প্রাণ আছে তার উপরে ফেতরা ফরজ। ফেতরা ফরজ হওয়ার জন্য সামর্থ্য ধার্য করা হয়নি, সামর্থ্যের কোনো কথাই নেই, কোনো নিসাবই নেই। আপনার নিসাব আপনার প্রাণ, যার প্রাণ আছে তার উপরে সাদাকাতুল ফিতর ফরজ। এইভাবে কেউ আপনাকে বলেনি, আমি বললাম আপনার প্রাণ আছে, আপনার উপরে সাদাকাতুল ফিতরা ফরজ, এটি আপনার নিসাব। যারা যাকাতের সাথে কম্পেয়ার করে তাদের মাথার মধ্যে আসলে সমস্যা। হাদিসে স্পষ্ট যেখানে বলা হয়েছে কোনো মানে সামর্থ্য উল্লেখ করা হয়নি। একটা গোলাম, গোলামের তো মালিকই নেই, সম্পদই নেই, ওর উপরও ফরজ, অতএব ফরজ। তারপর কি বলা হয়েছে? ও আমারা বিহা, আমাদেরকে আদেশ করা হয়েছে আনতুওয়াদ্দা ক্বাবলা খুরুজিন নাস ইলা সালাহ, মানুষ ঈদগাহে যাওয়ার আগেই তুমি তোমার ফিতরা আদায় করে নাও। বলেছি এই দুইটা হাদিস আপনার সমস্ত ফিতরার মাসলা শেষ। কি আছে আপনি জানতে পারলেন ফিতরা আপনার উপরে ফরজ। কি দিয়ে দিতে হবে? এক সা খেজুর, এক সা যব, এক সা পনির, এক সা কিশমিশ, যত আছে। তার মানে আরেকটা শব্দ, সমস্ত খাদ্যের কথা না বলে দিয়ে আবু সাঈদ খুদরির শব্দে যে ভাষাটা আছে কি আছে? সা আমিন তোয়ামিন, এক সা খাদ্য। এনাফ কথা। ফেতরা ফরজ, কি ফরজ? এক সা খাদ্য, এক সা খাদ্য, এটা মনে রাখেন। এক সা মানে আড়াই কেজি না তিন কেজি, আপনি ডিসাইড করেন, এর মধ্যে হইলেই হইল। আড়াই কেজি থেকে তিন কেজি যেটা আপনার জন্য পসিবল হয়, আড়াই কেজির কম হবে না, তিন কেজির ব্যাপার এটা আপনার ব্যাপার, এটা আমরা দায়িত্ব নেব না। এক সা মানে আড়াই কেজি আমরা আপাতত ধরে নিই। ফেতরা ফরজ, কতটুকু ফরজ? আড়াই কেজি। কি খাদ্য কখন দিতে হবে? ঈদের নামাজের আগে। এনাফ। আর কি বাকি থাকে বলেন? আর কি বাকি থাকে? আরেকটা বাকি থাকে, পাঁচটা তো নোট করেছি। আরেকটা কি? হুকুম কার উপরে ফরজ, কখন আদায় করতে হবে, কতটা আদায় করতে হবে, কি দিয়ে আদায় করতে হবে, এই পাঁচটা। আপনার হুকুম কি পেলেন? ফেতরা কি ফরজ, কার উপরে ফরজ? প্রত্যেকের উপরে ফরজ। কি দিয়ে ফরজ? এক সা খাদ্য, এক সা এটা পরিমাণ, আর খাদ্য কখন দিতে হবেন? ঈদের আগে, তাই না? আরেকটা কি বলেছি, কিভাবে আদায় করবেন, ওটা ওই যে কি দিয়ে দিতে হবে, পাঁচটা। এখন যারা প্রশ্ন করেন, এবার আপনি প্রশ্ন করেন কি বাকি থাকলো আপনার প্রশ্নের, বলেন দেখি কে, কার কি প্রশ্ন বাকি আছে?
তার মানে আপনি কি নিয়ে এত মানে গোলক ধাঁধায় ঘুরেন, কি নিয়ে ঘুরেন, কাকে জিজ্ঞেস করেন আপনি, কি জিজ্ঞেস করেন? আপনাকে বলে দেওয়া হয়েছে বান্দা তোমার উপরে ফিতরা ফরজ। হ্যাঁ ফরজ। কি দিয়ে দিবা তুমি? খাদ্য দিয়ে, একসা খাদ্য। কখন দিতে হবে? ঈদের নামাজের যাওয়ার আগে। ঝামেলাই শেষ হয়ে গেল। ঈদের নামাজের পর দিলে হবে না। কাকে দিতে হবে বলে নাই? হাদিসে আছে কাকে দিতে হবে? মিসকিনকে দিতে হবে। তুমাতুল লিল মাসাকিন, মিসকিনকে দিতে হবে। এখন আপনি খোঁজেন মিসকিনকে, যে মিসকিন না তাকে দেওয়া যাবে না। আপনার কেন এত বাহানা প্রশ্ন? মাদ্রাসায় দেওয়া যাবে, মসজিদে দেওয়া যাবে, আমার অমুক খালা এই হয়েছে সেই হয়েছে, এগুলো দেওয়া যাবে। বলা হয়েছে মিসকিন, মিসকিনকে যার ঘরে মাত্র এক বেলার মতন খাবারও কিছু নাই, এই নাই মিসকিন, অন্তত কিছুই নাই, অথবা এক বেলা খাওয়ার মতো কিছু আছে, এই না মিসকিন। তাহলে খোঁজেন আপনি মিসকিনকে, মিসকিনকে দিবেন, হয়ে গেল। আর উদ্দেশ্য কি বলা হয়েছে? তুমাতাল মাসাকিন, মিসকিনের খাদ্যের ব্যবস্থা। কিন্তু আমাদের দেশের কিছু নামধারী বক্তা আছে, সার্টিফিকেট ওয়ালা বক্তা, সুবহানাল্লাহ, মানে আবেগ দিয়ে কথা বলে। আপনি ঈদের দিন ভালো জামা কাপড় পরবেন, আপনি ঘি পায়েস খাইবেন, আর আপনার পাশের ঘরের মিসকিন শুধু ভাত খাবে, ভাত বলতেছে যেন টাকা দেন, তার প্রয়োজন যে কিনে নেবে। এগুলো সব যুক্তি। এই যুক্তি ইসলামের সামান্যতম পাত্তা দেয় না। কালকে যে কথাটা ভেবেছি, আপনি বললেন না যে আপনি ঈদের দিন পোলাও মাংস খাইবেন, তাই না? সে কি ভাত খাবে? এটা আপনার টেনশন। এই যে আপনি যে গার্লফ্রেন্ডকে নিয়ে বার্গার খান, ব্রুস্টেড খান, তখন মনে থাকে পাশের ঘরের লোকের কথা যে তার জন্য এক প্যাকেট নিয়ে যাই। শুধু ঈদের দিন ইবাদতের ক্ষেত্রে আপনার যুক্তি দাঁড়িয়ে যায়। কালকে না আপনি পায়েস খেয়েছিলেন, কালকে না ইফতারি করলেন বিরিয়ানি দিয়ে, তার সে তো মুড়িও পায়নি, মুড়িও তো পায়নি। তাহলে আপনার কেন প্রশ্ন জাগে যে ঈদের দিন সে ভাত খাবে? আরে আপনাকে বিরিয়ানি খেতে বলছে কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো খেজুর খেত, যেটা তাদের প্রয়োজনীয় খাদ্য ছিল সেটা খেত। এখানে তার ঘরে খাদ্য নাই আজকে, আর আপনি আছেন আপনার বিরিয়ানির টেনশনে। তুমাতাল মাসাকিন বলা হয়েছে মিসকিন, মিসকিন তো তাকে বলা হয়েছে খাদ্য ঠিক মতো পায় না, ঈদের দিন অন্তত যেন সে খেতে পারে। আর যদি আপনার এতই দরদ থাকে, হাদিসের ভাষাগুলো কি? আপনি কিসমিস দেন আড়াই কেজি, টাল বাহানা কেন করেন? আপনি দেন না খেজুর, দেন না আড়াই কেজি, না করছে কেটে আপনার হাওয়া বেরিয়ে যাবে। শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলেছিল যদি আপনি দামি খেজুর দেন তিন হাজার টাকা কেজি, দেন না আড়াই কেজি, আপনার টাকার গরম কত দেখে নেই, দেন। তাহলে কেন প্রশ্ন করেন না আপনি? আপনি যে বার্গার খান একশো টাকা করে, আড়াই কেজি বার্গার দেন, কেন করেন না এটা? ফুচকা যেখানে এক প্লেট ষাট টাকা দিয়া আড়াই কেজি ফুচকা দেন ওর ঘরে নিয়ে, কেন করেন না এটা আপনি? এটা তো আপনি ঈদের দিনের খাদ্য, তাই নয়? আপনি তো ঘি খান, আড়াই কেজি ঘি দেন, দেখি আপনার টাকার গরম কত। ধর্মের সাথে তামাশা, যেখানে ইসলাম যেইভাবে আসছে আপনার বর্ণনাগুলোকে এইভাবে মেনে নেওয়াটাই আপনার জন্য কল্যাণকর। জায়েজ না জায়েজ আপনি কেন প্রশ্ন করেন? আপনার জন্য কি সহজ কিনা এই প্রশ্ন কারা করবে? যেই ব্যক্তি মিসকিন পায় না, পয়সাওয়ালা রাষ্ট্রে থাকে, আমি কাকে দেবো আড়াই কেজি খাদ্য, আমার গ্রাম তো খেতে পায় না, তার জন্য আমি টাকা পাঠাতে পারবো কি পারবো না? এটা তো তার জন্য প্রশ্ন ছিল। এই প্রশ্ন আপনি কেন করেন? আপনার পাশের বাসায় তো মিসকিন আছে, খাদ্যের প্রয়োজন, দিতেও পারবেন, সক্ষম, তাহলে আপনি কেন এই প্রশ্ন করবেন যে আমি টাকা দিব হবে কি হবে না? আবার অনেকে প্রশ্ন করে আমি আড়াই কেজি চাউল বিক্রি করে যে টাকা হবে ওই টাকা দিয়ে এক কেজি পোলাও চাল কিনা দেই। সুবহানাল্লাহ। আরে বেটা, তুই পোলাও চাল দিতে চাস, আড়াই কেজি পোলাও চালই দিতে হবে তোকে।
এক সা বলা হয়েছে পরিমাণ কি দিবা? বলা হচ্ছে দেওয়া আড়াই কেজি দাও, সেমাই দেওয়া আড়াই কেজি, যা হতে হবে এক সা হতে হবে। আপনার জন্য সহজ পদ্ধতি কি জানেন? একটা আড়াই কেজির চাউল ধরে এমন একটা বাটকারা বা এমন একটা পাত্র নিয়ে নেন, এই পাত্রের মধ্যে আপনি কি দিতে চান দেন। রাসূল ইসলামের ভাষাটা হয়ে গেল এক সা। আপনি এটাকে সা বানাই নেন, যেই সায়ের মধ্যে আড়াই থেকে নিয়ে তিন কেজির মধ্যে খাবার ধরে চাল দিয়ে মেপে নেন, এটা দিয়ে আপনি মাপেন, তেল দিবেন, এটা ভইরা দেন তেল। অনেকে প্রশ্ন করে যে তেল দেবো, আচ্ছা ঘিয়ের সাথে আমরা কম্পেয়ার করলাম, পনিরের সাথে দেন আড়াই কেজি আড়াই লিটার দেন তেল। মানুষ তামাশা করে। বলেছি এই দুইটা হাদিস আপনার জীবনের ফেতরা সম্পর্কে সমস্ত জ্ঞান আপনাকে দিয়ে দিবে। দেখেন এবার আসুন, আমি বলেছিলাম দুই মিনিটের মধ্যে সেই নোক্তাটা বলে দিই। হাদিসের মধ্যে কি আছে? ফারাদ আল্লাহ, ফারাদা শব্দটা আছে না? ফারাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ করেছে কি? কয়টা জিনিসের উপরে? ফেতরা দেওয়া, এক সা দিয়ে খাদ্য দেওয়া, ঈদের আগে দেওয়া, এটা ফরজ করা হয়নি। তার মানে একটা হাদিসের মধ্যে তিনটা চারটা শব্দ, যে ফেতরা ফরজ, প্রত্যেক ব্যক্তির উপরে ফরজ, এক সা দিয়ে ফরজ, খাদ্য দিয়ে ফরজ, ঈদের আগে নামাজের আগে দেওয়াটা ফরজ। এই পাঁচটা কি ফরজ নয়? তাহলে আপনি কেন শুধুমাত্র ফেতরা দেওয়াটাকে ফরজ ভাবতেছেন আর আপনি চাউলের জায়গায় টাকাটা কেন জায়েজ ভাবলেন? শব্দটা তো ফরজ। ফারাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাদাকাতুল ফিত্রে মিন সাআতিন মিন তামরিন বা সাআতিন মিন তাম, তার মানে প্রত্যেকটা শব্দের আগে ফরজ শব্দটা আছে। ফিতরা দেওয়া ফরজ, এক সা খাদ্য দিয়ে দেওয়া ফরজ, ঈদগাহে যাওয়ার আগে দেওয়া ফরজ। আর কি বলবো আপনাকে, আর কি বলবো? কারণ একেবারে সিম্পলি কথাটা বলে দিলাম। ফরজ শব্দটা প্রত্যেকটা সেক্টরে আছে। দেওয়া ফরজ, এক সা খাদ্য দেওয়া ফরজ, আপনার উপরে ফরজ, ঈদগাহে যাওয়ার আগে ফরজ। আর কোনো বাকি থাকে কথা? বাস আমি মনে করি জাস্ট এনাফ। এটা আমি এইভাবে ভাবলাম কালকে বা পেলাম, বাকিটা আপনাদের ইচ্ছা। যার যে কোনো বক্তব্য ভালো লাগে সে তার অনুসরণ করতে পারে। রেজাল্ট তো কিয়ামতের মাঠে হবে, কিন্তু আমরা আমাদের যেটা কল্যাণকর মনে করি, যারা আমাদের কথাটাকে প্রাধান্য দেন, যারা মনে করেন যে আমাদেরটা হক, আপনি গ্রহণ করতে পারেন, এটা গ্রহণ করতে পারেন। আর আমরা দাবি করি ইনশাআল্লাহ আজিজ এটা হকের খেলাফ হবে না। বাকি ওনাদের কথাটা ভুল না সঠিক ওটা আমরা বলতে যাব না। আমাদের সালাফরা তারা যেটা বলতেছে, কালকে এক ভাই ভিডিও ক্লিপ পাঠিয়েছে আরব কোনো এক শেখ, তিনি বলতেছেন টাকা দিয়ে ফেতরা দেওয়াকে জায়েজ বলেছেন। কারা? ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহর নাম নিয়েছে, ইমাম আবু হানিফার নাম নিয়েছে। হতে পারে, হতে পারে একটা মত, এটা আপনার খুশি, কিন্তু আপনার কাছে তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস পেশ করে দেওয়া হলো। আর বাকি এই মাত্র দুইটা ব্যক্তি ইসলামের আপনার মূলনীতি, ইমাম ইবনে তাইমিয়া বা ইমাম আবু হানিফা বা কোনো একজন ইমাম যদি একদিকে চলে যায়, তাহলে বাকি সমস্তগুলো তো আরেক পাল্লায়। তাহলে এই ক্ষেত্রে আপনি মেজরকে কেন প্রাধান্য দিচ্ছেন না? তাহলে প্রাধান্য দেন মেজরটাকে, যেহেতু এটা একটা মত, তাই আপনি ওটাকে হাইলাইট করতে চাচ্ছেন। তার মানে বাকি মতটা তাহলে কি হবে? তাহলে আমরা বাকি মতের দিকে আছি। এখন আপনি যদি আমাদের আমাদের সাথে খাদ্যের দিকে আসতে চান, welcome, আশা করি আপনারটা নষ্ট হবে না। কিন্তু টাকা যা দিয়ে যারা দেয় তাদেরটা গ্রহণ হতেও পারে, নাও হতে পারে। এটার কোনো গ্যারান্টি নেই, কেউ গ্যারান্টি দিতে পারেন না। কারণ রাসূল খাদ্যের কথা বলেছে, এটা আমাদের দাবি, আমাদের শেখেরা তো জোর গলায় বলে, এটা হতেও পারে নাও হতে পারে। আমরা ওই কথাটা আপনার কাছে নকল করে দিলাম, কিন্তু আমি হুকুম লাগাচ্ছি না, যেহেতু আমি ছোট, এই ফটো আপনি বড়দের কাছ থেকে নিয়ে নেবেন। আল্লাহ আমাদেরকে বোঝার এবং সে অনুযায়ী আমল করার তৌফিক দান করে।